আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ভাপা পিঠা বানাবো। আজকের এই পিঠাটা একদম গ্রামের মা চাচিরা যেভাবে বানায়, আমি শহরে বসেই ঠিক একইভাবে হাতের কাছে জিনিস দিয়েই আমি পিঠাটা বানিয়ে দেখাবো। এখানে 1.5 কাপ শুকনা চালের গুঁড়া আর স্বাদ মতন লবণ। লবণটা বেশ ভালোভাবে আমি মিশাই নিচ্ছি। এখানে অল্প অল্প করে পানি দিব, খুব বেশি করে পানি আগেই দিব না, অল্প অল্প করে দিব আর মেশাবো। ভাপা পিঠার যেই আমরা যে আটাটা, ওটা কিন্তু একটু শুকনো শুকনো করে মাখানো লাগে, তার জন্য আমি অল্প করে পানি দিচ্ছি আর বেশ ভালোভাবে এটা কিন্তু মাখাই নিচ্ছি। আমি কয়েকবার করে পানি দিছি অফ ক্যামেরায়। তারপরে এরকম মাখানো হয়ে গেলে একটু ঝুরঝুরে টাইপের হবে। আমার কাছে মনে হলো আর একটু পানি লাগবে, আমি আর একটু পানিও দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও বেশ সুন্দর করে মাখাই নিচ্ছি। পানি বেশি হয়ে গেলে এটা কিন্তু আবার একটু মোটা মোটা দানা হবে, সেই পিঠাটা খেতে অতটা মজা লাগে না। মাখাতে মাখাতে হাতের মুঠোয় নিয়ে মুঠোটা একটু চাপ দিয়ে ধরতে হবে যাতে ভেঙে যায় সেরকম। তারপরে আমার তো আর হাতের কাছে ওই যে গ্রামের খই চালা যা জালি এগুলো তো নাই। এখন আমি দুইটা নেট একসাথে করে নিয়ে তারপরে এটা আমি চেলে নিচ্ছি। এটা কিন্তু ওইটা থেকেও খুব সুন্দর হয়েছে আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমি অফ ক্যামেরায় সবগুলো করে নিচ্ছি। এখন এই যে একটা ছোট ঢাকনা, এটা হলো যে কোনো জায়গায় কিনতে পাওয়া যায়, অর্ধেকটুকু নিয়ে তারপরে এই যে পাটালি যেটা আছে ওইটা আমি একটু দিয়ে দিচ্ছি। আমার ইচ্ছা মতন পাটালি কেউ কম বেশি করেও দিতে পারেন, আমি আমার ইচ্ছা মতন করে দিয়ে এই পাটালিটা দেওয়ার পরে নারকেল দিলে খুব মজা লাগে। আমার কাছে নারকেল ছিল না আর কি, তার জন্য আমি দিতে পারিনি। নারকেল দিলে ভাপা পিঠাটা কিন্তু খেতে খুব মজা লাগে। আমার হাতের সাহায্যে আপনি দেখতে পেয়েছেন যে আমি কিভাবে বানিয়েছি। তারপরে আমি একটা এটা পিঠা বানানোর ছাঁচ বলে আমাদের দিকে, আমি একটা পাত্রে দিয়ে পানি দিয়ে ছাঁচটা খুব সুন্দরভাবে এঁটে দিচ্ছি চারপাশ থেকে। এখন একটা নেটের মধ্যে করেই দিয়ে দিচ্ছি। মানে এটা আসলে বলে বোঝানোর মতন কিছু নেই, হাতে দেখে বুঝতে হবে। আমি ঠিক একইভাবে করে এরকম কিন্তু আমার মা চাচিরা গ্রামে বানায়, আমরা চুলার পাশে বসে খাই, ওটা কিন্তু খেতে খুব মজা। আমার কাছে মনে হয় যে আমি একদম গ্রামের ফিল পাইছি এই পিঠাটা যখন বানাইছি, আর আমার নিজের কাছেও ভালো লাগছে, বেশি একটা ঝামেলা মনে হয় নাই, একদম শর্টকাটভাবে বানাই নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢাকনাটা খুব বড়। যাই হোক, 10 মিনিট পরে আমি এটা চেক করে নিচ্ছি। একটু নরম থাকলে মনে হবে যে হয়নি, যখন মনে হবে যে গুড়টা ভিতরে গলে গেছে এমনিতেই বুঝতে পারবে। আমার পিঠাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুব মজা হয়েছে। আর গ্রামের যেই মা চাচিরা বানায়, সত্যি বলছি, আবারও বলছি, ঠিক একইভাবে হয়েছে, একই মজা। আমার কাছে মনে হচ্ছিল যে আমি মনে হয় আমার মায়ের চুলার পাশে বসে খাচ্ছি। আশা করি আমার এই ভিডিওটা দেখে অনেকেই শর্টকাটভাবে বানাতে পারবেন। যেমন আমরা চালার ভয়তে বানাই না, নেটে ওইটা চাললে কিন্তু অনেক সুন্দর হয়। আশা করি আমার ভিডিওটা সবাই দেখে একবার হলেও বাসায় ট্রাই করবেন আর এইভাবে বানিয়ে খাবেন। রাস্তার পাশের খাবারগুলো না খাওয়াই ঠিক, ওরা কিভাবে কি করে ওটা আমরা আসলে জানি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।